কেদার বাবু আইব কা? হ্যাঁ দেখো টানাটানির মতন শক্ত হইরা দিও, বেশি আজকায় না, টান দেও খালি। আল্লাহ
আটকাইছি রে এইরকম ভাবে। আর না দেখলে কিন্তু আরই মহাইল না।
বহুত টাইম খাইল নে।
লটকি দিনে জিগাও, লটকি দিনে। না না, এটা না, তা কইতেছে অল বাড়ি মারবো, ই মাথা ভাঙবো।
ওই আত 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 লাগবো মশাই দেখিস। ওই সজ্জি ভাই এটা নিতাই নি, তুই নিতাই নি, কেমনে নিতাম?
লায়েস আবার মা মুখা হইতে পেট বুক লাগিছি।
ওই সাত দি ভাই আইব নে, আসো দেখো পয়রা নি যাও গা।
আল্লাহ তো আমরা আমার নাম হয়েছে মরণ, আমার বাড়ি হয়েছে খবর, আমার বাবার নাম আজাইল।
তোমার বাবার নাম আজরাইল নি? মানছে। ও সাত ভাই দেখো পয়রা নি যাও গো, দেখো পয়রা নি যাও গা।
আমি জানি লইয়া কইতে পারি না আমি।
এ লাসা দিও না, লাসা দিও না।
এসকাও কিতাবে, এসকাও কিতাব।
দেখি মজা কি আছে দেখা লাগছে।
মামু ধীরে ধীরে এই হলেন মিয়া। ফেসটা কি মামু?
তারই কিন্তু
তার হইব তার হইব।
আর কিছু
তুমি কিতা হই তুমি তুমি
কে বলবো? আর এখানে তার পিছন তার
না মামু।
এসকা না এসকা করে
হইতো না হইতো না, আর কাটতে যাও।
কি দেবেন দিচ্ছ।
লামো তুই সাইড জানাই নে।
আর বিসমিল্লাহ রে, আর আল্লাহ টান টানের টান বিষম টান
বুঝছো না।
এমনি এমনি ফালাও।
আরে তিনটে নেবে।
তোমরা দুই দিল দেবে।
দিল দিও না।
এ তোরে না কইছা আর ই মুখা যাইতে।
আরে গাছ পুরা দূর।
এই এই লস
আরে গাছ জায়গায় মুখ বেটা দিটা কোথায় ওয়াল দেখুন বেটা। আরে মার মার আজার মার আজার রানী বাজার ঘর
এই লস এই লস।
আস্তে।
কই করো।
দেখছস নি?
সাবাস সাবাস, মাশাআল্লাহ।
আর না।